আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মার মোবারক। তো গাইজ, আজকে কয়দিন যাবত আমি অসুস্থ, এই কথাটা কাউকে বলা হয় নাই, কারণ প্রায় এক মাসের মতো অসুস্থ। তো আর নিজের হাতে রান্না করি না, ওই যে বনু বনু বলে তো সবাই চিনেন, এ বনু রান্না করে দেয়, কিংবা আমার ভাইয়ের বউ আসছে, নতুন বউ, সে ব্লগটাও দিব, আপনাদের সাথে শেয়ার করব। তো আমি শুধু একদম রেস্টে থাকতেছি আর খালি মজার মজার খাবার খাচ্ছি। তো আজকের খাবারটা হচ্ছে পাঁচতলা বনু দিছে, আর বনুর হাতের কাচ্চি রান্নাটা এতটা সুস্বাদু হয়, কি বলবো, আপনাদের খাওয়াইতে পারতেছি না, সেজন্য দুঃখিত। আর দেখেন কতগুলা কাচ্চি দিয়েছে, আর মাটনটা দেখেন কত বড় বড়, আর অনেক সফট হয়েছে, আর অনেক গরম, ধরতে পারছি না। আর অনেক অনেক ধন্যবাদ বনু।
800 টাকা কেজি।
কাচ্চি নেওয়ার একটু।
কেজি।
হুম।
800 টাকা কেজি।
না, বনুর হাতে মাটন কাচ্চি অনেক মজা। ডাইকে রাইখে দাও ওগুলা, অল্প একটু দাও, ওই প্লেটটাতে দাও আমার একটু।
তুমি নিবে না?
আলিফ তো অনেক পছন্দ করে আনানো, এই জন্য কয়দিন পর পরে রান্না করে দেয়। চলবো, আর দিবে না, আর দিবে না, আসছে বেশি খাবো না, দিবে না, দিবে না, হয়েছে, চলবো তো, আর দিবে না, এতগুলো খাইতে পারবো না তো। মাটনটা অনেক গরম, ধরা যাচ্ছে না। বিসমিল্লাহ। কাচ্চি তো অনেকেরই ফেভারিট খাবার। সে মজা হয়েছে, সাথে টমেটো, লেবু, পেঁয়াজ। আমার এক গ্লাস মজু দাও। আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক অনেক মজা হয়েছে।